কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির কাছেই চলছে জলাজমি ভরাট। সব দেখেও চুপ প্রশাসন। জলাজমি ভরাট করা যাবে না, সরকারের এই নির্দেশকে উপেক্ষা করে কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির কাছেই চলছে জলাভূমি ভরাট। সব দেখেও চুপ প্রশাসন। দীর্ঘদিন কানাইপুর বিশালাক্ষী মন্দিরের সামনে পুরনো এই জলাজমি ভরাট হচ্ছে দেখে ক্ষোভ প্রকাশ করছে এলাকার বাসিন্দারা। এই বিষয়ে জলাজমি যিনি কিনেছেন সেই কেন্দ্রীয় বাহিনীর কর্মী একে পান্ডে বলেন, তিনি পঞ্চায়েত প্ল্যান পাশের জন্য গেছিলেন। সেখানে তার থেকে প্রথমে 20,000 টাকা ডেভেলপমেন্ট ফিজ নেওয়া হয়। এরপরও পঞ্চায়েত জানায় তারা প্ল্যান পাস করতে পারবে না, বিডিও থেকে প্ল্যান পাস করাতে হবে। তারা আগেই পঞ্চায়েত ইতিমধ্যেই তার থেকে 50,000 টাকা নিয়েছে, যার কোনো রসিদ দেওয়া হয়নি। আর এখন তিনি বিডিও থেকে প্ল্যান করিয়ে কাজ করার পরও তাকে স্থানীয় পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত থেকে প্রথমে 2 লক্ষ আর পরে 4 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। তিনি জলাজমি ভরাটের নিয়ম জানতেন না, আর পঞ্চায়েত যদি কাজ না করতে দেবে তাহলে তার থেকে এত টাকা কেন নেওয়া হলো? তিনি লোন করিয়ে কাজ করছেন আর পঞ্চায়েতকে এত টাকা দিয়েছেন, এখন কাজ বন্ধ হলে তার আত্মহত্যার পথ বেছে নিতে হবে।
দাদা, এলাকার লোক বলছে আপনি এখানে দীর্ঘদিন ধরে একটা ডোবা ছিল, সেটা ভরাট করে।
স্যার, এলাকার লোক কেউ বলছে না, শুধু গ্রাম পঞ্চায়েত বলেছিল আগে, আবার তারপরে ট্যাক্স কাটলো, তারপরে বললো ঠিক আছে সব কিছু তোমার ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমি বললাম যে আমাকে প্ল্যান দিয়ে দাও, বলে প্ল্যানে আমি সই করবো না, তুমি যাও আগে বিডিও থেকে প্ল্যান করে নিয়ে আসো। প্ল্যানে সই করবেন না কেন আমি জিজ্ঞেস করলাম, বলছে না আমি করবো না। ঠিক আছে, আমি 50,000 টাকা এদেরকে ডোনেশন দিলাম।
ওটা স্লিপ দিয়েছে?
না, স্লিপ দেয়নি, অন্য লোক থেকে থার্ড পারসন ওকে জামা কাপড় বলো কিনে বাঁটো তোমরা, তারপরে হবে। তারপরে এখন 2 লাখ 4 লাখ টাকা চাইছে আমার থেকে। আমি বসে চাকরি করি, আমি কি করব? আমি তো মরে আছি, আমি তো লোন দিয়ে টাকা কিনেছি জায়গাটা। আমাকে আগে বলে দিত, আগে বোর্ড লাগিয়ে দিত কি এই জায়গাটা না বিক্রি হবে না। পঞ্চায়েতের তো উচিত ছিল, যখন ওই ঘেরা করেছিল লোকের ওই জায়গাটা, ও পাশের জায়গাটা দেখো, পাশের জায়গাটাও একই দাগ, এই বানানো হয়েছে সবাই, আমার জন্যই হচ্ছে।
হুম হুম।
18 ফুট জায়গা নিয়েছি আমি, একটা দেশের সেবা করছি।
আর মানে এই 2 লাখ 4 লাখ টাকাটা কে চাইছে?
হ্যাঁ, মুন্নাদা লোনে টাকা এটা জানো, 3 লাখ টাকার ব্যাজ হয়ে গেছে 1.5 বছরে।
2 লাখ 4 লাখ টাকাটা?
আমি মরে যাচ্ছি স্যার, আমার আত্মহত্যা করার কোনো ই নেই, আত্মহত্যা করে নেবো আর কিছু নেই। এটা আটকালে আমি এখন আপনাকে নিজে আত্মহত্যা করে নেব।
এ বিষয়ে অবশ্য স্থানীয় পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী বলেন, এই জায়গাটা দীর্ঘদিন ধরেই পুকুর ছিল, তিনি জানতেন, তাই তিনি প্ল্যান সই করেননি আর তিনি কাজটা আটকে দিয়েছিলেন। কিন্তু জমির মালিক তিনি বলছেন যে বিডিও থেকে প্ল্যান করিয়ে এনেছেন, তাই তিনি কিছু করতে পারেননি। আর এটা পুকুর ছিল এটা সত্যি, কিন্তু যেহেতু বিডিও থেকে প্ল্যান করেছেন তাই পঞ্চায়েতের কিছু করার নেই, আর তিনি কাজ করতে দেওয়ার জন্য কোনো টাকা চাননি।
এটা মিথ্যা একটা অপপ্রচার। যেহেতু কাজটা আটকে গেছে, কাজটা আমিই আটকেছি এবং ওখানে স্থানীয় যে দোকানদাররা ছিল তারা জানে আমি আটকেছি। যে আপনি এই জমিটা ভরাট করতে পারবেন না, কারণ আমরা ছোটোবেলাতে দেখে এসেছি এটা একটা ডোবা, এটা একটা দেবত্ব সম্পত্তি। এবার যেহেতু সার্চিং রিপোর্ট দিয়েছে, আমরা পঞ্চায়েত ট্যাক্স কাটতে বাধ্য, আমরা সেইভাবে কেটেছি। কিন্তু প্ল্যান আমরা পাস করিনি, প্ল্যান সইও করিনি, প্ল্যান কোনোভাবে ওনার কাছে
পঞ্চায়েত থেকে কি বিডিওতে জানানো হয়েছিল যে এই জায়গাটায় দীর্ঘদিন ধরে ডোবা রয়েছে? কেননা হয়তো বিডিওর জানাটা।
না, বিডিওর কাছে গেছে না এসডিওর কাছে গেছে, ন্যাচারালি এটা আমরা জানি না। উনি কার কাছ থেকে জমা কোথায় কি গেছেন, প্ল্যান পাস করেছে কি না সেটা আমরা জানি না।
হ্যাঁ, প্ল্যান পাস দেখাচ্ছে।
যাক, সেটা আমরা জানি না কে করেছে প্ল্যান পাস, তার দায়িত্ব। পঞ্চায়েত কিন্তু প্ল্যান পাস করেনি।
এই বিষয়ে পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ বলেন, তিনি পঞ্চায়েত থেকে কোনো প্ল্যান পাশ করেননি। যেহেতু ওখানে পুকুর ছিল সেই কারণেই তারা প্ল্যান পাশ করেননি।
না দেখুন, আমরা যখনই আমাদের চোখে পড়েছে, আমাদের পঞ্চায়েত যেখানে সদস্য ছিল তিনি প্রথম কাজটা আটকেছে, তারপর আমি প্রধান প্রধান এসে কাজটা প্রথম আমরা আটকে দিয়েছি। তো আমরা প্ল্যান দেখতে দিয়েছি, প্ল্যান আমাদের কাছ থেকে ভরাট করছিল, আমরা তখন কাজটাকে প্রথমে আটকে দিয়েছি। সঙ্গে সঙ্গে গেলাম, সঙ্গে সঙ্গে কাজটা আটকে দিয়েছি। বললো আমার কাছে প্ল্যান আছে, কিন্তু আমরা কানাইপুর গ্রাম পঞ্চায়েত থেকে কোনো প্ল্যান পাস করিনি। পঞ্চায়েত সমিতি এরকম কোনো ব্যাপারটা নেয়নি, আমি দেখে নিতে হবে পঞ্চায়েত সমিতি কীভাবে দেখে প্ল্যান দেওয়া।
আর উনি যেটা একদম সরাসরি অভিযোগ করছে, পঞ্চায়েত এই কাজের জন্য 50,000 টাকা নিয়েছে, যেটা বলেছে কাপড় চোপড় কিনে দান করতে হবে। এছাড়াও এখন 2 থেকে 4 লাখ টাকা চাওয়া হচ্ছে তার থেকে।
ওনার সাথে আমাদের এরকম কোনো কথাই হয়নি। ডেভেলপমেন্ট ফিজ যেটা আমরা নিই, সেই ডেভেলপমেন্ট ফিজের রসিদ আমরা দিয়েছি।
হুম, না, রসিদ ছাড়া 50,000 টাকার এখন 4 লাখ টাকার মতন।
না, এরকম না, এরকম কোনো আমাদের সাথে ওনার সাথে কোনো কথাই হয়নি। আমরা যখন কথা বলেছি রাস্তার সামনে, ওপেন রাস্তার সামনে, আমাদের পঞ্চায়েত সদস্য ফদস্য ছিল, ওনার সাথে এভাবেই কথা বলেছি আমরা।
এ বিষয়ে বিজেপির মণ্ডল সভাপতি রাজেশ রজক বলেন, এটা খুবই লজ্জার বিষয়। তৃণমূল পঞ্চায়েত দেশের সৈনিককেও ছাড়ছে না। এই টাকা আসলে তৃণমূলের সবাই ভাগ পাচ্ছে। তারা বিজেপি দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছে।
খুব দুঃখজনক ঘটনা আর খুব নিন্দনীয়। আমরা এর আগেও দেখেছি স্কুলের যে গাছ কেটে বিক্রি করে দেওয়ার ঘটনা, আর পঞ্চায়েত সঙ্গে সঙ্গে ডিনাই করে দেয়, ওখানে সদস্যই বিক্রি করেছিল। আর এরপর এই সেনার খবর আমরা শুনছি। সেনা, দেশের সেনা জেগে থাকলে আমরা নিশ্চিন্তে আমরা ঘরে আমরা ঘর সংসার করতে পারি। এই টিএমসি পঞ্চায়েত এটাও ছাড়ছে না। টিএমসি পঞ্চায়েত মানেই দুর্নীতি, চুরি হয়। আর শুনছি 50,000, 2 লাখ, 4 লাখ, এটা একা খাচ্ছে না, এটা এরপর এমএলএ, এমপি, তারপরে কালীঘাটে পৌঁছে যাবে।
দেখুন, প্ল্যান স্যাংশন করার অথরিটি তো নিশ্চিতভাবে বিডিও আছে। যদি ওখান থেকে হয়ে থাকে তাহলে ওটা নিয়ে আমার বলার মতন কোনো জায়গা নেই। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে এটা পুকুর ছিল, এটা নীল পুকুর ছিল। নীল পুজো যখন হয় লোকেরা ওখানে স্নান করে দীর্ঘদিন ধরে কানাইপুরের মানুষ ওখানে পুজো করতেন। আজকের দিনে কী স্থিতি আছে না দিয়েছে, কিন্তু যখন আমি প্রধান ছিলাম এটা আমার নজরে এসেছিলো, আমি কিন্তু সেই সময় কাজটা বন্ধ করে দিয়েছিলাম। এটা বলে যে এই বেআইনি ভাবে এই জায়গা আপনি খরিদ করেছেন, আপনি কিন্তু ফোর্সে থাকলেও আপনার যদি আইনের জ্ঞান না থাকে তাহলে আমাদের কিছু করার নেই, আমি কিন্তু করতে দিইনি। এখন ভরাট কীভাবে হচ্ছে যেটা উনি জানেন, এবারে কাকে কী টাকা দিয়েছেন না দিয়েছেন। কিন্তু টাকা নিয়ে কোনো জিনিস বেআইনি জিনিস আইনি হয়ে যাবে, এটা কিন্তু আবার বড় বেআইনি।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।